না দেখে বলতে হবে, দেখে।
এটা দাও।
কান্ট্রি।
দেশ।
হেল্প।
হেল্প। হেল্প অর্থ সাহায্য করা।
স্টাডি।
লেখাপড়া করা।
নিডি।
দ্বিতীয়ত গরিব দুঃখী।
লাভ।
ভালোবাসা।
সার্ভ।
সার্ভ অর্থ সেবা করা।
Answer the following question. Whom do you love?
I love my mother.
Whom do you like to serve?
I like to serve the other.
Whom do you like to help?
I like to serve. I like to help the needy.
Fill in the blanks. শূন্য স্থান পূরণ করা। I dash am country.
I love
I dash my country.
I love my country.
I like to dash the other.
I like to serve the other.
I like to be great by dash.
I like to be great by study.
I like to help the dash.
I like to help the needy.
Thank you so much. Bangladesh স্বাধীনতার নাম কি?
মুক্তিযুদ্ধ।
মুক্তিযুদ্ধ কত মাস স্থায়ী হয়?
9 মাস।
বাংলাদেশ স্বাধীনতা লাভ করে কত সালে?
1971।
কোন তারিখে বাংলাদেশ স্বাধীনতা দিবস পালন করা হয়?
16 ডিসেম্বর, 26শে মার্চ।
কোন তারিখে বিজয় দিবস পালন করা হয়?
16 ডিসেম্বর।
দেশের জাতীয় বিষয়সমূহ। বাংলাদেশের জাতীয় পতাকার রং কি?
গাঢ় সবুজের মাঝে উজ্জ্বল লাল বৃত্ত।
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
আম্মু, তাড়াতাড়ি। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
রয়েল রয়েল টাইগার।
বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বায়তুল মুকাররম।
হয়েছে আম্মু?
বাবা, এই যে পড়া দিয়ে দিছিস কে?
আমরা কোন মহাদেশে বাস করি?
এশিয়া।
এশিয়া মহাদেশে। পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি?
রাশিয়া।
পৃথিবীর ক্ষুদ্রতম দেশের নাম কি?
ভ্যাটিকান সিটি না।
ঠিক আছে। সবচেয়ে মরুভূমি কোনটি বড়?
সাহারা।
সাহারা মরুভূমি, যেটা আফ্রিকার মধ্যে আছে। মসজিদের শহর কোনটি?
ঢাকা।
ঢাকা।
হুজুর পারবে না।
আমাদের সৃষ্টিকর্তা কে?
মহান আল্লাহ।
কই আম্মু, আপনার পড়া কি?
হুজুর কি দিচ্ছেন আমি তো নিজে পাই।
আপনি লিখবেন হলো ড্যাশ লিখবেন, এইগুলো মনে ছিল পাগলি, এই তিনটা লিখবেন।
হুজুর না, হুজুর এই যে 5 আর হচ্ছিল যে 3।
3 আর 5
জি।
6।
এই হুজুর এলা কালকে নিতে চাইছি।
আচ্ছা, 3 আর 5 লেখেন দ্রুত।
আচ্ছা, একবার করে নেব।
আমাদের সৃষ্টিকর্তাকে?
মহান আল্লাহ।
ইমান অর্থ কি?
বিশ্বাস।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম অর্থ কি?
স্বাধীনতা মানে ইসলাম অর্থ
আত্মসমর্পণ করা।
আত্মসমর্পণ।
গাছে পাখি এসে বসলো লিখতে হবে।
স্বাধীনতা মানে গরিব দুঃখী স্বপ্নের মুখে হাসি, সকলের মুখে হাসি।
কি লিখছেন? হয়নি তো। আর ওই এসে বসলো কত বসছে কই লিখছেন?
স্বাধীনতা মানে
সংখ্যা কই?
সুদ দুর্নীতি করা নয়।
এই যে আরো এসে বসলো, সংখ্যা লিখতে হবে না। এই বসলো পরে 3, এই জায়গায়, এই যেখানে কই লিখছেন আপনি, এই যে কই, ঠিক আছে না তো?
স্বাধীনতা মানে স্বাধীন গর্ব তুমি দেশের স্বাধীনতা। 10 টাকা লাগবো।
হ্যাঁ, 10 আছে না, বইয়ের মধ্যে তো দেওয়া আছে এটা।
কি
ইয়া
আমাদের ধর্মের নাম কি?
টি লেখা লাগবো।
হুজুর না, হুজুর না, হুজুর 6 নাম্বার।
6 নম্বর লেখেন দ্রুত দ্রুত।
হুজুর 6 নাম্বার তো আমার হয়নি।
ইসলাম অর্থ কি?
বিশ্বাস। এটা হয়েছে নাকি
হুম, আত্মসমর্পণ করা।
হুজুর এটা বোঝা নেই।
এটা হয়েছে।
হ্যাঁ না, ওটা হয়নি।
ভেদে ভেদে তো ঐক্য, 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 ভেদে ভেদে তো ঐক্য।
পাখি এসে, পাখি মোট পাখি বসলো কি লিখছেন? এখন বসলো, এখন মোট কতটি পাখি, কতটি লেখা যাবে? উত্তর লেখার সময় কতটি ভাষা লেখাই যাবে না।
হাসি অত কান্না, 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 ভেদে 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 তো ঐক্য, হাসি অত, হাসি অত
পাখি মোট বসলো লেখেন, একটা লিখতে লিখতে এখানে লেখেন পাখি মোট বসলো, তারপরে যোগ করবেন।
আমি একবার দেখি
কান্না। আর
হুম, ইসলাম অর্থ কি আম্মু?
আসলে তো নকল, আসলে তো নকল, আসলে তো নকল, আসলে তো নকল, আসলে তো নকল।
ইসলাম অর্থ আত্মসমর্পণ করা।
গুড।
শহীদ তো গাজী, শহীদ তো গাজী, শহীদ
মুসলিম অর্থ কি?
আত্মসমর্পণকারী।
তো গাজী, শহীদ তো গাজী, শহীদ তো গাজী।
হুম, সর্ববিষয়ে আত্মসমর্পণ করতে হবে কার কাছে? সৃষ্টি করছেন কে? হুম, আপনাকে সৃষ্টি কি করছে?
মহান আল্লাহ।
মহান আল্লাহ। তাহলে আত্মসমর্পণই আল্লাহ তাআলার কাছে করতে হবে। কোনো মানুষের কাছে আত্মসমর্পণ করা যাবে?
না।
তাহলে ইমান থাকবে? ইমান থাকবে না। আম্মু দেখেন,
স্বাধীনতা মানে গরিব দুঃখী সকলের মুখে হাসি।
ইসলাম ধর্মগ্রন্থের নাম কি?
স্বাধীনতা মানে সুদ ঘুষ আর দুর্নীতি করা নয়।
ইসলাম ধর্মের গ্রন্থ।
লড়বে তুমি বাঁচাতে আর স্বাধীনতা।
ইসলামের ধর্মগ্রন্থের নাম কি? ধর্মগ্রন্থ তোমরা ইসলাম কোন বই দ্বারা, কোন কিতাব দ্বারা চলবে, মানুষ চলা ই করবে, কি দ্বারা মানবে, জীবন পরিচালনা করবে? আল কোরআন। আল কোরআন, কোরআন দিয়ে মানুষ কি করবে? চলাচল করবে। আল কোরআনে মোট কতটি সূরা আছে?
114টি।
114টি, মাশাআল্লাহ। আল কোরআনে প্রথম সূরা কোনটি? প্রথম। আল কোরআনে সর্বশেষ সূরা কোনটি? আল কোরআনে সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা
সূরাতুল
ফাতিহা।
বড় সূরা এটা বাকারা।
হুজুর না না, হুজুর শুধু কোন আমাদের ড্যাশ লিখি হুজুর, হুজুর কোন আমাদের ড্যাশ লিখি?
তাও হবে। আল কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা।
বাকারা।
হাদিস কাকে বলে?
নবী সাল্লাল্লাহু কথা হাদিস সাল্লাল্লাহু হাদিস বলে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কার সমর্থনকে হাদিস বলে।
হাদিস হাদিস
কি বলে? গাছে মোট বানানো হয়নি, গোলা করার আগে দ্রুত মোট বানান ঠিক করেন। পরিশুদ্ধ হাদিস গ্রন্থ কয়টি? পরিশুদ্ধ যেটা সহি হাদিস
না
5টি, 7টি, 6টি, 6টি পরিশুদ্ধ হাদিস গ্রন্থ। গাছে মোট পাখি আছে 25টি। উত্তর 25টি। গুড। একটি
লাগলাম।
গাছে আছে 15টি, আর এসে বসলো 10টি,
তোমার রোলে এবার কথা হয়েছে
4।
আমার
এক হয়েছে, দুই হয়েছে, তিন হয়েছে, এক হয়েছিল।
গুড পাচ্ছে কিন্তু। তো পরিশুদ্ধ হাদিস গ্রন্থ কয়টি?
ছয়টি।
6টি। সবচেয়ে গ্রহণযোগ্য হাদিস গ্রন্থের নাম কি? সহি বুখারী শরীফ।
না, ইংরেজি করে পড়বো।
সহি বুখারী শরীফ। সহি
চিংড়ি দেখলে
ইংরেজি বাইর করেন দ্রুত। ওটা পড়া দিয়েছি কি? এটা তো পড়া। হ্যাঁ, বুখারী শরীফের মোট কয়টি হাদিস আছে?
গণিত তো পড়া যায় না,
7000।
গণিত তো পড়া যায় না,
7000।
গণিত তো পড়া না।
7,000
7008টি মতান্তরে
ইস,
এই যেগুলো না।
বিয়োগ করবো। 4 থেকে 4 বাদলে কত হয়?
কালকে পাঠাই।
হুজুর।
7008টি মতান্তরে 7563।
4 থেকে 4 বাদলে 0।
যে একটান দিয়ে হচ্ছে এটা কাটা দিছি।
সমস্যা না, আর কাটেন না। 7008টি
7008টি মতান্তরে
মতান্তরে 7563।
ভুলে গেছি আপনি বলে দিয়েছেন।
আম্মু কি পড়া দিছে মানে? আপনি পড়ালে এই পাশে ওখানে এই যে দিয়ে দিবার কেন? আপনি পড়ে এই যে এটা, এই যে he is a teacher, Bangla লিখতে হবে, অর্থ লিখতে হবে। He is a teacher, এর অর্থ কি?
তিনি হলেন একজন শিক্ষক।
তিনি হলেন একজন শিক্ষক। Good, thank you. We are well, we are, we অর্থ কি?
তিনি
আমরা। উই অর্থ কি?
আমরা ভালো মানুষ।
আমরা। উই আর, হ্যাঁ, we are well, ভালো মানুষ না, we are well, আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
She is poor,
আমরা গরিব।
তিনি গরিব।
তিনি গরিব।
You are a good girl, তুমি হও একজন
ভালো বালিকা।
I am happy,
আমি হই সুখী।
you are a student.
আমি হই একজন ছাত্র।
You, you, you অর্থ তুমি। You আর এ,
তুমি হও একজন ছাত্র।
তুমি হও একজন ছাত্র।
ছাত্র।
এটা ইংরেজিতে, ইংরেজি আছে, বাংলা লেখেন।
রাখুন কালকে
না না, এটা তো আপনার পড়া আজকে, আজকে না কালকে কেন? আজকে তো পড়া, এটা পড়া ফাঁকি দেওয়া যাবে না। ধরতো
কালকে পারেন হয় না।
না, পয়সা বলবো। বুখারী শরীফে মোট কয়টি হাদিস আছে?
আমার ইংরেজি খাতা তো নাই।
হুজুর খাতা নেই।
যে খাতা আছে ওই খাতা লেখেন।
863।
খাতার জন্য পড়া কোনো যে গ্যাপ যাবো এরকম হুজুর আমি না।
মতান্তরে
হ্যাঁ ধরো তো, যে খাতা আছে ওই খাতায় লেখেন,
7863 মতান্তরে 7000 মতান্তরে 7500
বাংলা খাতা লেখেন, ধরো তো লেখেন। 500, 7563,
7563
7563।
7563।
নবী ও রসুল। নবী অর্থ কি?
নবী না
নবী অর্থ সংবাদদাতা,
দাতা।
সংবাদদাতা। নবী অর্থ সংবাদদাতা, সংবাদদাতা। প্রথম নবীর নাম কি?
প্রথম নবীর নাম আগে প্রশ্ন কত মনে নেই।
হজরত আদম আলাইহিস সালাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত আদম আলাইহিস সালাম।
হযরত
নবী অর্থ কি? সংবাদদাতা। নবী অর্থ কি?
সংবাদদাতা।
সংবাদদাতা।
কেমন লিখবো?
কি আম্মু?
কেমন লিখবো?
এ লেখা he is a teacher লিখতে হবে না, শুধু অর্থ লিখতে হবে আপনার। তিনি হন একজন শিক্ষক, এই কথাটা লিখতে হবে। এই যে পাশে দেওয়া আছে আম্মু, একবার দুবার দেখেন যে বানান কীরকম হবে। এই দেওয়া আছে, তিনি হন একজন শিক্ষক, এই যে দেওয়া আছে।
এলা লাগবো।
হ্যাঁ, এইগুলো দেওয়া লাগবে, শুধু বাংলা লিখবেন আপনি।
এরকম করে দাও।
হ্যাঁ, দিতে পারেন, সমস্যা নেই, দিলে সমস্যা হবে না।
আমি দিব না।
দিলে আলহামদুলিল্লাহ, না দিলে সমস্যা হবে না। একবার দেখেন আগে, কয়েকবার দেখেন, তারপর লেখেন। না দেখে লেখেন, আগে দেখেন আগে। না একবার দেখে দেখে লেখেন, পরের বার না দেখে লিখবেন। দ্রুত। প্রথম নবীর নাম কি?
প্রথম নবীর নাম
হযরত
হযরত আদিয়া
হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম।
পাঁচবার।
হযরত আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম।
না, ইংরেজি তো লেখাই লাগবে না, ইংরেজি লিখে দেবো কেন?
আদম
ইংরেজি লেখাই লাগবে না। এটা কেন দেখেন, এটার সাথে মিলান।
হযরত আলাইহিস সালাম, হযরত আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম,
এই যে না, এখানে নাই, ও পাশে he is a teacher, এই পাশে এই যে তিনি হন একজন শিক্ষক, এই যে এই যেটা লিখতে হবে।
আদম আলাইহিস
সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবীকে?
হযরত আদম আলাইহিস
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত
বুঝি।
আপনি ইংরেজি দেওয়া আছে, এটা অর্থ লিখবেন।
মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
বুঝতে পারছেন? এটা কি লিখতে হবে?
হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অর্থ লিখতে হবে। অলসতা করা যাবে না।
মুহাম্মদ
এই যে he is a teacher, তিনি হন একজন কি? এই কথাটা বাংলাতে লেখেন, তিনি হন একজন শিক্ষক, এটা বাংলাতে লেখেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কাউকে নবী মানলে ঈমান থাকবে কি?
না।
ঈমান থাকবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন?
40 বছর বয়সে। কত বছর বয়সে?
কি যেন কইলেন আপনি?
তিনি হন একজন শিক্ষক। তিনি হন একজন শিক্ষক। তিনি হন কি?
এতটুকু হয়েছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুজুর, এতটুকু হয়েছে। হুজুর, দেখেন এতটুকু হয়েছে নাকি?
তিনি হন একজন শিক্ষক। হ্যাঁ, গুড হইতেছে।
পানি খান।
এটা কিন্তু শিক্ষক বানান। এই যে দেখেন আম্মু, এই যে শিক্ষক বানান কোথায়? এই যে শিক্ষক। গরিব দুঃখী। স্বাধীনতা মানে, স্বাধীনতা মানে কি দেখি?
হুজুর, তারপরে কি?
স্বাধীনতা মানে গরিব দুঃখী, সকলের মুখে হাসি।
হুজুর, তারপরে কি?
স্বাধীনতা মানে সুদ ঘুষ আর দুর্নীতি করা নয়। গ নম্বর, লড়বে তুমি বাঁচাতে দেশ, দেশের আসল স্বাধীনতা। ভেদাভেদ অর্থ ঐক্য, হাসি অর্থ কান্না, আসল অর্থ নকল, আর শহীদ অর্থ গাজী। যারা যুদ্ধ করতে গিয়ে যারা ফিরে আসে তাদেরকে বলা হয় গাজী।
আবার একটু গুট খাও, বাস করুন।
সুন্দর।
হুজুর, তারপরে কি?
তারপরে আম্মু কই দেখেন,
হুজুর, আপনি কেমন?
we are well, we are well, আমরা
কি বলে? ভালো আছি।
গুড।
টান দেওয়া
গুড পাইছেন বললি।
22টা।
একটা তো
100টা গুড পাইলে পুরস্কার দেবো, তার মধ্যে 22টা হয়েছে না? মাশাআল্লাহ, সুন্দর।
আর তোমার কয়টা?
ছাত্রদের উৎসাহ দেওয়ার জন্য 100টা গুড হলেই পুরস্কার পাবে।
একশোটা শূন্য হইলে
হুজুরের 21টা।
We are well লেখেন, আমরা ভালো আছি লেখেন। বসে আছেন কেন?
সালাম।
পাগলি, আপনি পড়া হলো
রিডিং।
রিডিং পড়া, শিক্ষকের দোয়ার ফল বলে দেব।
জি জি, আরে ভালো।
বলে দেবো না, ধরুন শিক্ষকের দোয়া, আসলে শিক্ষকের দোয়ার ফল কীরকম হতে পারে এটা সবারই জানা দরকার।
হুজুর কি গান খাইলেন? ঠিক। হুজুর কি খেলেন? আরেকদিন কোন
শিক্ষকের দোয়ার ফল। আমরা ভালো আছি, we are well, we are.
আসি।
হচ্ছে কি আসছে?
শিক্ষকের দোয়ার ফল, মফিজুল ইসলাম। আজ থেকে বহুদিন আগের কথা। ছোট্ট এক বালক খুবই গরিব অসহায়। গ্রামের মাদ্রাসা প্রতিদিন পড়তে যায়। টাকার অভাবে জুতো কিনতে পারে না, তাই খালি পায়ে সে মাদ্রাসায় আসা যাওয়া করে। ভদ্র মেধাবী হওয়ার কারণে সবাই তাকে আদর করে ভালোবাসে। কনকনে ঠান্ডা শীত পড়েছে। প্রতিদিন ন্যায় আজও সে কনকনে তীব্র শীতের মাঝে খালি পায়ে হেঁটে আসছে। এতে তার খুবই কষ্ট হচ্ছে। ছেলেটির কষ্ট দেখে শিক্ষক মনে মনে বিক্ষিত, মনে মনে ব্যথিত হলেন। তিনি ভাবলেন, সুন্দর ফুটফুটে ফুটপটে এই মেধাবী ছাত্রটি টাকার অভাবে এই কষ্ট স্বীকার করবে তা হতেই পারে না। ক্লাস শেষে শিক্ষক ছাত্রটিকে কাছে ডাকলেন, বলেন, বাবা, তোমার কষ্ট দেখে আমার কষ্ট লাগে। এক কাজ করো, আমার কামরায় গিয়ে দেখো এক জোড়া কাপড়ের জুতো আছে, জুতো জোড়া তুমি নিয়ে যাবে। আর এই নাও কিছু টাকা, এই দিয়ে জুতো মেরামত করে নিবে এবং আগামী কাল থেকে এই জুতো পরে মাদ্রাসায় আসবে, কেমন? শিক্ষকের কথা মতো ছেলেটি জুতো মেরামত করার উদ্দেশ্যে বাজারে রওনা দিল। হঠাৎ সে চিন্তা করতে লাগলো, আরে এই জুতো তো আমার শিক্ষকের, আমি তার ছাত্র, ওস্তাদের জুতো ছাত্র।